হাই, আমি গোপাল, ইংলোপিডিয়াতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কিছু কথা বলবো, বাংলায় যে ধরনের কথাগুলো আমরা খুব বলে থাকি, তো এটা আমরা ইংলিশে কিভাবে বলবো সেটাই আজকে আমরা শিখব। যেমন দেখুন, আমরা সবাই জানি কখন ইংলিশ when, আমরা কখন দিয়ে বাক্যও করতে পারি যে তুমি কখন টিভি দেখো, when do you watch TV. কখন তুমি খেলো, when do you play. কিন্তু যদি আমরা বলি কখন কখন তুমি টিভি দেখো, কখন কখন তুমি পড়ো, কি বলবে? এই কখন কখন থাকলে আমরা কি করব, হোয়েনের সঙ্গে অল যোগ করে দেবো। তাহলে কখন কখন তুমি টিভি দেখো, when all do you watch TV. কখন কখন তুমি পড়ো, when all do you read. কখন কখন তুমি বই পড়ো, when all do you read book. এবার আমরা যদি বলি কোনটা দিয়ে বলে থাকি যে কোনটা তুমি চাও, কোন বইটা তুমি চাও, তো আমরা সহজে বলতে পারি which book do you want. কোন ফল তুমি পছন্দ করো, which fruit do you like or prefer. কিন্তু আমরা যদি এবার কোনটা কোনটা বলি, যে কোন কোন বইটা তুমি পছন্দ করো, কোন কোন ফলটা তুমি পছন্দ করো, কীভাবে বলবো, বলতে পারবেন? এটা একদম সোজা, যখনই রিপিট হচ্ছে কোনটা কোনটা, তখন আমরা বলবো which all. তাহলে কোন কোন বইটা তুমি চাও, which all books. এটা কিন্তু অবশ্যই খেয়াল করবো, আমরা কিন্তু বুক করবো না, যেহেতু অল এর পরে নাউন ইউজ করছি, আমরা কি বলবো books. Which all books do you want. কোন কোন ফল তুমি পছন্দ করো, which all fruits do you like or prefer. আমরা সবাই জানি কি ইংলিশ what. যদি বলি তুমি কি চাও, what do you want. তুমি কি কিনেছিলে, what did you by. কিন্তু যদি আমরা বলি তুমি কি কি কিনেছিলে, তুমি কি কি চাও, তো আমরা কীভাবে বলবো? যখন ডাবল শব্দ হচ্ছে, রিপিট হচ্ছে, আমরা জাস্ট সেই ডাব্লিউএস ওয়ার্ডটার পরে আমরা কি যোগ করে দেবো, অল যোগ করে দেবো। What all মানে কি কি, তুমি কি কি চাও, what all do you want. তুমি কি কি কিনেছিলে, what all did you purchase or did you buy. একইভাবে হাউ মানে কিভাবে, যে তুমি কিভাবে যাবে, how will you go. তুমি কিভাবে এসেছো, how did you come. এবার যদি আমি এটা রিপিট করি, কিভাবে কিভাবে তুমি এখানে এসেছো, কিভাবে কিভাবে তুমি সেখানে যাবে, কিভাবে বলবো বাক্যগুলো? যখনই ডাব্লিউএইচ ওয়ার্ডের ক্ষেত্রে রিপিট হবে, সেক্ষেত্রে আমরা কি করব, সেই ডাব্লিউএইচ ওয়ার্ডটার পরে আমরা অল যোগ করে দেবো। তাহলে কিভাবে কিভাবে, how all.
কিভাবে কিভাবে তুমি এখানে এসেছিলে? How all did you come here? কিভাবে কিভাবে তুমি সেখানে যাবে? How all will you go there? তো এইভাবে কিন্তু আমরা বাক্যগুলো করব। তো ব্যাপারটা বোঝা গেছে যে যখনই আমরা যে সমস্ত ডাব্লিউএস ওয়ার্ডগুলো করছি সেটা যদি রিপিট হয় তারপরে জাস্ট আমরা অল যোগ করে দেবো। কি ইংলিশ what, কি কি what all, কিভাবে ইংলিশ how, কিভাবে কিভাবে how all, কখন ইংলিশ when, কখন কখন when all. তোমরা বুঝতে পেরেছেন? তো এরকম বাক্য যদি ইংলিশ এরকম প্রয়োজনীয় বাক্য যদি আপনারা আরও শিখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। Okay, bye.